ফ্রি ফায়ারের কিছু ইউটিউবার যারা ফ্রি ফায়ার রাজত্ব করতো, কিন্তু বর্তমানে তাদের অস্তিত্ব ফ্রি ফায়ারেই নেই। ফ্রি ফায়ার যাদেরকে নিয়েছিল তারা আজকে ফ্রি ফায়ারই খেলে না। আমি বলতেছি ফ্রি ফায়ার থেকে হারিয়ে যাওয়া হাজারো ইউটিউবার, কেউ ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে, কেউ আবার হারিয়ে গেছে অজানা কোনো রাজ্যে, যাদেরকে ছাড়া ফ্রি ফায়ারে কোনো কল্পনাই করা যাইতো না, আজ তারাই ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে এমন দশজন ইউটিউবার খুঁজে বের করব যারা ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে, কেন বা কি কারণে ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে এটাও জানতে পারবে। নাম্বার টেন, নাম্বার টেনে আসে আমাদের ফ্রি ফায়ার গেমিং উইথ জিহাদ। আর পুরনো প্লেয়ার যারা তারা তো এই ইউটিউবারকে চিনেই থাকবা।
ভিডিও বানাইছে যে ওল্ড ফ্রি ফায়ার নাকি ব্যাক আসতেছে। ফ্রি ফায়ার আগে যে ফ্রিতে ডায়মন্ড দিত, এখন নাকি আবার ফ্রিতে diamond.
এই সেই ইউটিউবার যে কিনা ফ্রি ফায়ার গেমে কোবরা বান্ডেল দিয়ে পুরো গেমটাকে জাগরণ করেছিল। I mean এই ইউটিউবারকে তো অনেকে কোবরা জিহাদ নামে চিনে। কোবরা জিহাদ ডাকার একমাত্র কারণ ছিল যে
আমার নাম রাসেল, আমি আপনার বিগ ফ্যান। আমি আপনার দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করছি এবং কি আমি আপনার সব ভিডিও দেখি এবং কি লাইক করি। কিন্তু আমি একজন স্টুডেন্ট, তাই আমি ডায়মন্ড বা টপ আপ করতে গেলে আমার ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পাই না বা।
Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন gaming with Jihad YouTube channel, সাথে আছি আমি জিহাদ।
তো কোবরা ইভেন্ট যখন আসে ছোট থেকে বয়স্ক পর্যন্ত কোনো কাউকে বাদ রাখেনি গেমে গিফট দিতে। ছয় বছরের বাচ্চা থেকে ষাট বছরের বৃদ্ধ পর্যন্ত তার কাছে গিফট চায় এবং স্ক্রিপ্টেড কন্টেন্টের কারণে কোবরা জিহাদ অনেক ভাইরাল হয়ে যায়, আর এই কারণেই সে কোবরা জিহাদ নামে পরিচিত হয়ে যায়। আমাদের Free Fire one of the most oldest player হলো তিনি, এবং তিনিও ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছেন।
এন্ড আপডেটের আগে আমি দেখছিলাম যে ইউটিউবাররা উড়াধুরা ভিডিও।
তোমরা কারা কারা গেমিং জিহাদকে চিন্তা কমেন্টে জানাও। ওকে, নাম্বার নাইন, নাম্বার নাইনে আছে গেমিং সুব্রত। এই ইউটিউবারও বাংলাদেশে অনেক প্লেয়ারের কাছে পরিচিত। বাঙালি ইউটিউবারের জন্য ইনি একজন ছিল যে ফ্রি ফায়ারে বিভিন্ন ইভেন্ট সম্পর্কে বলতো। ইন্ডিয়া বাংলাদেশ এক থাকা সময় তার অডিয়েন্স ছিল অনেক বেশি বাঙালি, কিন্তু যখন সার্ভার আলাদা হয়ে যায় তার অডিয়েন্স আলাদা হয়ে যায় আর দিন দিন ভিউজ কমতে থাকে। তো ফ্রি ফায়ার শুরুতে তার কন্টেন্ট কোয়ালিটি এতটা ভালো ছিল না। বর্তমান সময়ে এই গেমিং সুব্রত অনেক সময় আমাদের ফ্রি আইটেমও দিয়ে থাকতো,
সবাই সব পরিবারে মিলে ভাই এখন চশমা পড়ছে, মানে কি বলবো, সবাই মিলে।
আর বর্তমানে অডিয়েন্স না থাকার কারণে সে ফ্রি ফায়ার কমিউনিটি থেকে লিফ নিয়ে নেয়। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে একটা ফ্রি ফায়ার ভিডিও নেই। ফ্রি ফায়ার ভিডিও দিয়ে এত বড় একটা চ্যানেল গ্রো করেছে। এই ইউটিউবার প্রায় ফ্রি ফায়ার থেকে সরে গিয়েছে। Okay, number eight, Icon Pal. এই আইকন পাল ইউটিউবারকে আমি অনেক আগে থেকেই চিনি। এই ব্যক্তি বাংলাদেশ এবং ইন্ডিয়ার অডিয়েন্সকে অনেক ফ্রিতে অনেক কিছু দিয়ে দিত, গেমে যা যা আসতো সব ফ্রিতে দিয়ে দিত। কিন্তু এর বাইরেও ফ্রি ফায়ার কমিউনিটি এতটা বড় হওয়ার পরেও তার একটা হাত আছে। ফ্রি ফায়ার শুরুতে যারা ইভেন্ট ভিডিও বানাতো না, কিভাবে ফ্রি ফায়ার খেলতে হয় এবং ইভেন্ট সম্পর্কে অনেক ইনফরমেশন দিত। আর তুমি যদি এই প্লেয়ারকে না চিনো তো তুমি ওল্ড প্লেয়ার হতেই পারো না। প্রথম সিইউসি খেলতো, তারপর সিইউসি থেকে ফ্রি ফায়ারে আসে এবং বছরের পর বছর আমাদেরকে ভিডিও উপহার দিয়ে যেত।
এসছি ফ্রি ফায়ারের নতুন একটি বাংলা এপিসোড নিয়ে। তো ভাই প্রায় তিন মাস পর আমি
আইকন পাল দাদার ভিডিও আমি তিন বছর আগে থেকে দেখি, because সে অনেক আগে থেকে ফ্রি ফায়ার গেম খেলা ছেড়ে দিয়েছে। যখন বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার এক ছিল তখন তার আইডি অনেক পপুলার ছিল। তিনি অনেক ওল্ড প্লেয়ার থাকার কারণে ফ্রি ফায়ার ইউটিউবারদের সাথে ইন্দোনেশিয়া গেছিল। তিনি একমাত্র বাঙালি ইউটিউবারের মধ্যে তিনি একমাত্র ওল্ডেস্ট।
ভিতরে কিন্তু আরো একটা নতুন এম ওয়ান ডবল এইট সেভেনের স্কিন আসতে চলেছে, যেটা কিন্তু সলিড একটা।
আইকন পালে নিউজগুলো কিন্তু অনেক বাঙালি ইউটিউবাররা দেখতো। এই যে বাঙালি ইউটিউবার বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে অনেক সাপোর্ট পাইতো এবং ধীরে ধীরে অডিয়েন্স কমে যাওয়ার কারণে বাংলাদেশ সার্ভার আলাদা হওয়ার যাওয়ার কারণে সেও ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে। ফ্রি ফায়ারের একমাত্র ওল্ড প্লেয়ারই তাকে চিনে থাকবা। নাম্বার সেভেন নাম্বার সেভেন আছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার জান্নাত গেমিং। এই ব্যক্তি আমাদের ফ্রি ফায়ারে পুরো আগুন ধরিয়ে দিয়েছিল। ওয়েল, জান্নাত গেমিং ফ্রি ফায়ারের শুরু থেকে ফেস ক্যাম ছাড়াই স্ট্রিম করতো। যখন ফেস ক্যাম দিয়ে লাইভ স্ট্রিম করতে লাগলো তখন থেকে জান্নাত গেমিং এর পপুলার আইডি বাড়তে লাগলো। এই জান্নাত গেমিং এর উপরে অনেক ক্রাশ ছিল। ফ্রি ফায়ার কমিউনিটিতে সব থেকে বেশি লাইক ফলোয়ার বাড়িয়েছে জান্নাত গেমিং। I mean সে দিনের পর দিন কষ্ট করেছে, অনেক গালি খেয়েছে, এরপরও কিন্তু সে ফ্রি ফায়ার খেলা ছাড়েনি। রিসেন্টলি এক বছর আগে তার একটা ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায়, যে চ্যানেলের উপর পাঁচ লাখের উপর সাবস্ক্রাইব ছিল, এই চ্যানেলটা হ্যাক হয়ে যায়। এরপর থেকে সে ভেঙে যায়, কারণ সে তার পাঁচ মিলিয়ন চ্যানেল একটা হারিয়েছে। ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার পরেও তার ফেসবুক পেজ ছিল মেইন, because এই ব্যক্তি ফেসবুক পেজে অনেক পপুলার ছিল।
No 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 no, টুকি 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 টুকি।
তবে হ্যাঁ, মাঝে মাঝে ফ্রি ফায়ার গেম খেললেও খুবই কম পরিমাণ খেলে। জান্নাত গেমিং এখন পুরোপুরি আনএক্টিভ হয়ে গেছে। ফেসবুকে স্ট্রিম করা ছেড়ে দেওয়ার কারণ হলো একটা মেন কারণ, ফেসবুকে লাইভ করে যারা ইনকাম করতো তারা আসলে অনেকে ফ্রি ফায়ার স্ট্রিম করা ছেড়ে দিয়েছে। ফ্রি ফায়ার ফেসবুক পার্টনার উঠিয়ে দেয়, মানে ফ্রি ফায়ার ফেসবুক স্ট্রিমার ছিল তাদেরকে বাদ দিয়ে দেয়, আর এখান থেকে ইনকাম সোর্সও কমে যায়। এরপর যারা ফেসবুকে স্ট্রিম করতো তারা এখন আর করে না। ফ্রি ফায়ার কমিউনিটিতে তাদের অনেক অবদান রয়েছে। তোমাদের কার কার জান্নাত গেমিং এর উপর ক্রাশ আছে কমেন্টে জানাতে পারো। নাম্বার সিক্স নাম্বার সিক্স আছে আমাদের স্যাটেলাইট আরপা। এই ব্যক্তিকে কেউ কাজী আরপা নামে চিনে, আবার কেউ স্যাটেলাইট আরপা নামে চিনে। বাংলাদেশ সার্ভার নিয়ে একটা কথা বলেছিল, বাংলাদেশে নাকি স্যাটেলাইট না থাকার কারণে বাংলাদেশ সার্ভার আসবে না, এবং এই কারণে এই ব্যক্তিকে কেউ কাজী আরপা না ডেকে স্যাটেলাইট আরপা ডাকে। বাংলাদেশের গার্লস ইউটিউবারদের মধ্যে তিনি ছিল সেকেন্ড ব্যক্তি। বাংলাদেশের ফেসবুক পেজ স্ট্রিমারদের মধ্যে তিনিও ছিল একজন।
স্বপ্ন তারাই দেখে যারা ভালো মনের মানুষ। তোমার মতো নাক ডেকে ঘুমাইলে লাভ আছে? তুমি তো তুমি তো তুমি তো বিয়ার মধ্যে স্বপ্ন দেখো, বিয়ার দিন কোন কালারের লেহেঙ্গা পরবা, জামাইয়ের সাথে কোন পোজে ছবি তুলবা।
ভাই ঘুমাইলে তো ঘুমাইলে আমার
আর আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি দুইটা ভাত কবে খাইতে পারবো।
এগুলো আমি কেন স্বপ্ন দেখি জানো? কারণ আমি তো মেয়ে।
এবং উনিও ফেসবুক স্ট্রিম ছেড়ে দিয়ে এক বছর আগে লন্ডনে লেখাপড়া করতে যায় এবং লেখাপড়া করার জন্য ফ্রি ফায়ার গেম ছেড়ে দেয়, এটা স্বাভাবিক ব্যাপার। আশা করি তিনি লেখাপড়া করে বাংলাদেশের জন্য একটা স্যাটেলাইট নিয়ে আসবে। যদিও এটা নিয়ে সবাই বেশি হাসাহাসি করছিল, তবে একটা কথার কারণে তাকে সবাই স্যাটেলাইট আরপা নামেই চিনে। তো তোমরা কমেন্ট করে বলতে পারো তাকে তোমরা কি নামে চিনে, গাজুর আরপা নাকি স্যাটেলাইট আরপা। নাম্বার ফাইভ,
খেলোয়াড় কেরা?
আমার মনে হয় ভিনসেনজো।
আরে না, আমি তো জানি পিটুকে।
আরে পাগল নাকি? হোয়াইট ট্রিপল ফোর যে হেডশট মারে, আমার তো মনে হয় হোয়াইট ট্রিপল ফোর।
আরে না, ভিনসেনজো এক নম্বর ফ্রি ফায়ার খেলোয়াড়।
তোরা ঝগড়া বাদ দে, এই যে ওমর ভাই পড়ছে, ওমর ভাই রেজে গাই। আচ্ছা ওমর ভাই, বিশ্বের ভিতরে এক নাম্বার খেলোয়াড় কেরা?
আমার জানা মতে বিশ্বের ভিতরে এক নাম্বার খেলোয়াড় হলো একজনই, যার খেলা একদম মারাত্মক, যার স্কিলস আর মুভমেন্ট কেউ ধরতে পারে না।
Number five, Omar on fire, যে কিনে একসময় ফ্রি ফায়ারে কন্টেন্ট ক্রিয়েটর ছিল। তো এক পর্যায়ে ওমর অন ফায়ার ফ্রি ফায়ার খেলা ছেড়ে দেয় এবং পরে ব্যাক আসে না। ফ্রি ফায়ার জগতে ওমর অন ফায়ারকে কারা কারা চিনতে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। নাম্বার ফোরে যে ইউটিউবারটি আছে আমাদের ফ্রি ফায়ার গেমের বিস্টি গেমিং। হয়তো তোমরা অনেকেই অলরেডি বিস্টি গেমিংকে ভুলে গেছো। আমার জানা মতে গার্লস ইউটিউবারদের মধ্যে প্রথম পিসি প্লেয়ার ছিল বিস্টি গেমিং। গার্লস ইউটিউবাররা প্রথম পিসি দিয়ে স্ট্রিম করতো না, তিনি প্রথম ফেসবুকে ফেস ক্যাম এবং ফেস রিভিল কিন্তু করতো না। তো ধীরে ধীরে দেখতে পাই যখন যখন মেয়ে ইউটিউবাররা ফেস ক্যাম দিয়ে স্ট্রিম করতো, তো সেও কিন্তু ফেস ক্যাম দিয়ে স্ট্রিম করতে শুরু করে। এরপরে তিনি ফেসবুকে অনেক অনেক বেশি পপুলার হয়ে যায়। আর প্রথম থেকে অন্য সব গার্লস ইউটিউবারের মধ্যে তার গেম প্লে একটু ভালো ছিল, সে প্রথম থেকেই পিসি দিয়ে গেম খেলতো।
সেটা দেখানোর জন্য আপনাকে কাস্টমে আনা হয়েছে।
ওকে দেখাই দেন, ভালো দেখান। এই যে খাইছেন। আরে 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 কি করছে এটা?
Power of girls. না না, সে এক মিলিয়ন কামায়া নিয়ে সে যে এখন মাটিতে পা ফেলায় না ভাই। আমার সাথে আমার ভিভেস আছে তাও কিক মারছে, তাহলে নর্মাল প্লেয়ারদের সাথে কি করে কে জানে।
আমি ভ্যান গাড়ি
कैसा লাগা कैसा লাগা।
ওরে ভাই।
আমি আসলে হেডশট ছাড়া কিল করি না, বডি শট আমাকে চস করে না। আচ্ছা ওটা হচ্ছে।
বিস্টি গেমিং কোথায়? বিস্টি গেমিং এখন কোথায় আছে তোমরা কি কেউ জানো? আমি গাইস জানি না বর্তমানে তিনি এখন কোথায় আছে। ফ্রি ফায়ারে আমি ওনাকে দেখি না প্রায় দুই বছর হয়ে গেছে। আর তোমরা কারা কারা বিস্টি গেমিং রে আগে থেকে চিন্তা তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তিনিও কিন্তু ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে। Okay, number three.
Hello guys, welcome back in my new video. তো গাইস, মর্নিংয়ের ফ্রেশ একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো গাইস, আজকের ভিডিওতে আমাদের আপকামিং নতুন ইমোটস, হ্যাঁ গাইস, কোনো ছবি না, পুরো ফুল ইমোটস অনেকগুলো গাইস তোমাদেরকে দেখিয়ে দেবো সবার আগে। অ্যান্ড গাইস, খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সমস্ত আপডেট রয়েছে।
ওয়েল বাংলাদেশ কমিটি এবং ফ্রি ফায়ার যখন এক ছিল তখন গেমের আরব আইডি কিন্তু অনেক পপুলার ছিল। ওয়েল ফ্রি ফায়ারের এই গেমের আরব বাংলাদেশ এবং ইন্ডিয়ার জন্য কিন্তু রিয়েল নিউজগুলো দিত। প্রথম নিউজগুলো কিন্তু তার কাছ থেকে জানা যেত, অন্য যারা ছিল তারা অনুমানে এবং উল্টাপাল্টা দিত। প্রতিদিন সকালে একটা ভিডিও আপলোড করতেন এবং আমাদেরকে কনফার্ম আপডেটটা জানিয়ে দিতেন এবং গেমের আরবকে অনেকেই দেখতো তার বিভিন্ন আপডেট এবং নিউজের কারণে। তিনিও বাংলাদেশ এবং ইন্ডিয়ার জন্য মোস্ট ইউটিউবার ছিল। এরপর গেমের আরব আর গেম খেলে না, because Bangladesh এবং ইন্ডিয়া সার্ভার আলাদা হয়ে যায় এবং ভিউজ কমে যায়। নাম্বার টু
জানি রাত দুইটা বাজলে আমার মনে পড়ে আমার জীবনে অনেক কিছু করা উচিত। জীবনে সফলতা পেতে হলে অনেক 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 বেশি স্ট্রাগল করতে হয়, সেটা একমাত্র আমার রাত দুইটা।
নাম্বার টুতে আছে সাদেকুল গেমার, যে অনেক ফ্রি ফায়ার ইউটিউবারকে রোস্ট করতো। ফ্রি ফায়ার ইউটিউবাররা ভুল করলে তাদেরকে নিয়ে রোস্ট করতো, তাদের ভুলগুলো ধরিয়ে দিত। তবে তার ভিডিওগুলোতে অনেক বেশি অ্যাবিস ইউজ করতো এবং মেয়েদেরকে নিয়ে বেশি ভিডিও বানাতো। মেয়েদের কোনো একটা ভুল পেলে উঠে পড়ে লাগতো। যাই হোক, Sadiqul gamer one of the most funniest content creator ছিল। তার ভিডিওগুলো অনেকে এন্টারটেইন হিসেবে নিত, আবার অনেকে আছে সিরিয়াস হয়ে তার নামে কেস করে দেয়। তবে তবে সে কিন্তু ভয়ের কারণে পিছিয়ে এগিয়ে যায় না, সেটা হয়েছে বড় কথা। ফ্রি ফায়ার গেমে এখন আর সাদিকুল গেমার রোস্টিং করে না, রোস্টিং করা ছেড়ে দিয়েছে।
গানটা শোনার পর আমি পুরো পাগল হয়ে গেছি। কি নেই বারা গানের ভিতরে, টিপাটিপি থেকে শুরু করে রস বের করা, কি নেই বারা গানটার ভিতরে। গানটা শোনার পর আমার এতই ভালো লাগলো যে আমার মনে হলো এই সিঙ্গারের প্রত্যেকটা গান তোমাদের সামনে আমার শেয়ার করা উচিত।
তোমরা সাদিকুল গেমারকে মিস করে কমেন্ট করে জানাতে পারো। Number one, Sadia gaming. Free fire girls ইউটিউবারদের মধ্যে সব থেকে পুরনো ইউটিউবার, মেয়ে ইউটিউবারদের মধ্যে সব থেকে পুরনো ইউটিউবার এবং ওল্ড ইউটিউবারদের মধ্যে ছিল সাদিয়া গেমিং। সাদিয়া গেমিং অন্য সব ইউটিউবারদের মধ্যে প্রথম ফেস রিভিল করছিল না, পরবর্তীতে সে ফেস রিভিল করে দেয়। পরবর্তীতে দেখা যায় যে টেটমেট করে টিকটকে আসে বাট ফ্রি ফায়ারে আর আসে নাই। তো সাদিয়া গেমিংকে তোমরা কারা কারা চিন্তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
ওকে, বোঝা হয়ে গেছে।
তবে যাই হোক, এই ইউটিউবারে কিন্তু ফ্রি ফায়ার খেলা ছেড়ে দেয়। তার চ্যানেল থাকার পরেও সে কিন্তু কোনো প্রকার ভিডিও আপলোড করে না।